বলার মতন পরিস্থিতি নেই আমি এত বলতে পারছি না আমি এত কিছু বলতে পারছি না আমি অনেক মানে আশা নিয়ে এসেছিলাম ছেলে ট্রিটমেন্ট হবে ছেলেকে সুস্থ করে নিয়ে বাড়িতে যাব।

আমি ট্রমা বিল্ডিং এর নাকি রেকর্ড রয়েছে ট্রমা বিল্ডিং এ আমি এমার্জেন্সি সঙ্গে সঙ্গে আমি আমি পেশেন্ট নিয়ে আসার সঙ্গে সঙ্গে তারা এসে দাঁড়িয়েছে তারা ট্রিটমেন্ট শুরু করেছে কোন ডাক্তার বলুক যে আমি আমি এসে দাঁড়িয়েছি আমি এসে ট্রিটমেন্ট শুরু করেছি বলতে পারবে না যখন নিয়েছিলেন তখন জ্ঞান ছিল হ্যাঁ জ্ঞান ছিল জ্ঞান ছিল কথাও বলেছে ঠিক আছে এটা পুরো চোখের সামনেই চোখের সামনেই হয়েছে কোনো ট্রিটমেন্ট হয়নি ডাক্তারদের অবশ্যই গাফিলতি অবশ্যই গাফিলতি আজকে গাফিলতি না থাকলে ট্রিটমেন্ট শুরু করলে আমার ছেলেটা নিশ্চয়ই আজকে সুস্থ থাকতো আজকে মৃত্যুর মুখে ঢলে পড়তো না আজকে আপনাদের আসতে হতো না আজকে আমাকে আপনাদের সামনে মিডিয়ার সামনে বলতে হতো না জোর গলায় যে কোনো ট্রিটমেন্ট হয়নি যে আপনি মিথ্যা কথা বলছেন আমি কি বললাম ট্রিটমেন্ট করেছে দেড় দু ঘন্টা পরে করেছে ততক্ষণে পেশেন্টের ব্লিডিং অলরেডি বেরিয়ে গেছে প্রাথমিক চিকিৎসা করেছে যেটা ব্যান্ডেজ দিয়ে বেঁধেছে পা দুটোকে ইমিডিয়েটলি যেটা দরকার ছিল এমার্জেন্সি পেশেন্টের যেই ট্রিটমেন্টটা শুরু করার দরকার ছিল সেটা কেউ করেনি কেউ করেনি কি চাইছেন আমি আমি কিছু বলবো না যা বলবে জনসাধারণ বলবে প্রত্যেক বাংলার প্রত্যেক সন্তানের মায়েরা বলবে তারা বলবে শুনতে পাবেন তারা কি চায় তারাও তারা একজনের জন্য তারাও করবে তারাও চায় আজকে এইটা যে টিভি চ্যানেলে মোবাইলে যে দেখছেন যারা তারা নিশ্চয়ই কমেন্ট করবে তারাও কি চায় আমি আর কিছু বলতে পারছি আলতামার রেস্টুরেন্ট এবার নিব্রাই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট এখানে থাকছে আরাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আলতামার রেস্টুরেন্ট যেকোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন থাকছে কনফারেন্সের সুবিধা আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট ডমজুর যোগাযোগ করুন নাইন আরাবিয়ান টু থ্রি সিক্স জিরো এইট এইট থ্রি এইট আরবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে তাহলে আর দেরি কেন আজই আসুন আউ তামার রেস্টুরেন্টে